আমার শান্তি, সবার কাছ থেকে আমি দূরে থাকতে চাই। কেউ যেন আমাকে ভাতের খোঁটাটা কেউ না দিতে পারে।
তুমি কি ঈদের কেনাকাটা করেছো বাবা?
না।
কি নিতে চাও তুমি?
মা যেটা দিবে এটাই আমি নেব।
তারপরে বলো।
কিছুই না।
না বলো, বলো।
আমার মা ভালোবাসা চাই।
আমি যখন অনেক ছোট তখন আমি গ্রামে বেড়াতে যাই। যাওয়ার পর হুটহাট করে একদিনের দেখায় আমার বিয়ে হয়ে যায়। ওরা পুরো গ্রামের মানুষ নিয়ে আমাকে বিয়ে করায় রাত 3টায়, তাও আবার সেদিনই রাতে 9টায় আমাকে দেখতে আসছে, তারপর রাত 3টায় আমার বিয়ে হয়ে গেছে।
মানে যেদিন দেখছে ওই দিনই?
যার সাথে আমার বিয়ে হয় ওর নাম ছিল পিয়াস। ওই ছেলেকে দেখে মানে আমি কোনোভাবেই তাকে মেনে নিতে পারবো না। পরে মানে আমাকে জোর করে ওখানে রাখার চেষ্টা করতো। আমার যে শাশুড়ি ছিল উনি আমাকে মানসিকভাবে অনেক টর্চার করতো। উনি আমাকে খাওয়াতে, ঘুমানোতে, সব কিছুতেই উনি আমাকে প্রেশার দিত, সব কিছুতে। উনি যেভাবে বলছে সেভাবে আমাকে শুতে হবে, ওনার যেভাবে বসা পছন্দ সেভাবে আমাকে বসতে হবে, মানে A to Z সব কিছুতেই উনি আমাকে প্রেশার দিত। আমাদের গ্রামে একটা নদী আছে, আমাকে তখন বলতো যে তুমি যদি কোনো ভুল করো, কারোর সাথে কথা বলার চেষ্টা করো, তাহলে তোমাকে মেরে ফেলবো, মেরে নদীতে ফেলে দিব। একটা বাচ্চার জন্য এটাই কিন্তু অনেক বড় একটা ভয়। আবার মাঝে মধ্যে মানে উনি আমাকে ভালোবাসতো। এমন করতে করতে আমার 1 বছর চলে যায় শুধু এই ভয়ে ভয়ে কষ্টে। আমি 14 বছর বয়সে স্ট্রোক করি। সেদিন সকাল টাইম ছিল, আমার হঠাৎ করে আমার বুকে একটা ব্যথা হয়।
হুম।
ব্যথা হওয়ার পরে আমি শ্বাস ফেলতেও পারতেছি না, শ্বাস আমি নিতেও পারতেছি না।
তারপর
তখন আমি আমার শাশুড়িকে বললাম যে কষ্ট হচ্ছে। আমার শাশুড়ি আমাকে বলতেছে যে আমি নাটক করতেছি, কিন্তু আমি তো আমার কষ্টটা বুঝতেছি। সারা দিন চলে গেছে, আমার কোনো হুঁশ ছিল না। ঢাকা থেকে আমার আম্মা ফোন করে বলছে যে আপনার আমার মেয়েকে হসপিটালে নিতে হবে না, আমরাই নিব, আমরা আসতেছি। যখন আমার আম্মা এই কথা বলছে তখন আমার শাশুড়ি আমাকে কিশোরগঞ্জ হসপিটালে নিয়ে যায়। পরে মানে ধরা পড়ছে যে আমি স্ট্রোক করছি। সে কেমন যেন একটা টাইপের ছিল, কেয়ার করতো না, কথা বলতো না, মাসের মাস চলে যেত, আমার সাথে কথা বলতো না।
আপনার স্বামী কেমন ছিল? কেন?
জানি না আমি, কোনো ভালোবাসাই ছিল না। পিয়াস ঢাকাতে থাকতো, তো ওখানে থেকে জব করতো। পিয়াসকে আমি বলতাম যে দেখেন, আপনার প্রতি যে আমার একটা দূরত্ব, হ্যাঁ এই দূরত্বটা থাকুক সেটা আমি চাই না, আমরা চলেন একসাথে থাকি। আমাকে ঢাকা নিয়ে আসছে এক সপ্তাহ পরে ও আমাকে বলতেছে যে বাসা ছেড়ে দিছি, তোমাকে বাড়ি রেখে আসবো। তখন আমি অনেক কান্না করতাম, আপনি আমাকে আপনার পাশে রাখেন, আমি আপনার সাথেই থাকবো। রাখতে চাইতো না, বাড়িতে দিয়ে আসলো।
হুম।
বাড়িতে চলে যাওয়ার পরে সেই আমার শ্বশুর শাশুড়ি আমাকে আবার সেই ডিপ্রেশনের মধ্যে রাখে।
জি।
আপনারা যারা UAE, USA, Canada, UK এবং ইউরোপের দেশগুলোতে আছেন তারা বাংলাদেশে অতি সহজে এবং দ্রুত টাকা পাঠাতে ব্যবহার করুন Taptap Send। কেন Taptap Send ব্যবহার করবেন? কোনো ট্রানজেকশন ফি নেই, দ্রুত ও সহজ ট্রানজেকশন, অন্যদের তুলনায় ভালো এক্সচেঞ্জ রেট, সরাসরি ব্যাংক, বিকাশ বা নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানোর সুবিধা।
আমাদের স্পেশাল প্রোমো কোড লাভ ব্যবহার করলে প্রথম লেনদেনে বোনাস পাবেন। ইউএই থেকে 50 দিরহাম, ইউএসএ থেকে $10, কানাডা থেকে 10 কানাডিয়ান ডলার, ইউকে থেকে 10 পাউন্ড এবং ইউরোপ থেকে 10 ইউরো। বিদেশ থেকে বাংলাদেশে সহজে এবং ঝামেলামুক্তভাবে টাকা পাঠাতে ব্যবহার করুন Taptap Send.
পৃথিবীতে এমন শাশুড়ি যেন কারোরই না হয়। মানে উনি পারমিশন দিলে আমার সাথে কথা বলতো। আমার শাশুড়ি যদি বলতো যে তুই ওর সাথে কথা বল, বউর সাথে কথা বল, তখন সে আমার সাথে কথা বলতো।
না হলে কথা বলতেন
না হলে না, যদি মা বলতো যে না এখন কথা বলা যাবে না, তখনও আমার সাথে কথা বলতো না। আমি আমার শাশুড়িকে অনেকবার বলতাম যে মা আমাকে না কখনো এই চাপ প্রয়োগ করবেন না, আমি কিন্তু সত্যি সত্যি একদিন মরে যাব, আপনারা আমাকে আমার মতো থাকতেন। আমার শাশুড়ি আমাকে এতটুকুই প্রেশার দিত, মানে আশেপাশে যারা ছিল তাদের সাথেও আমাকে কথা বলতে দিত না একদম।
বন্দি,
আর যদি কারোর সাথে কথা বলতাম সেটা আমার মায়ের কাছে মানে অন্যরকম ভাবে আমার মায়ের কাছে বলে দিত।
নালিশ আকারে যেত।
হ্যাঁ হ্যাঁ, মানে খারাপভাবে আমাকে বলে দিত, আমার মায়ের কাছে বলে দিত, আমার আম্মার কাছে। আমার শ্বশুরবাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান হয়, শ্বশুরবাড়ি ছিল বরের বাড়ি।
হুম হুম।
আমাদের গ্রামে আবার নদী আছে, নৌকায় করে আমরা বরযাত্রী নিয়ে যাই। কনেকে নিয়ে যখন ফিরি, ভর্তি নৌকার মধ্যে আমি নদীতে ঝাঁপ দিই, আমি মরে যাব। আমার যে শ্বশুর বাড়ি থেকে যে আমার ডিপ্রেশন, আমার বাবার বাড়ি থেকে সাপোর্ট না পাওয়া, সব কিছু মিলিয়ে মানে আমি বাসা থেকে আমি প্ল্যান করে গেছি আজকে কিছু একটা করব। ঝাঁপ দিয়ে আমি সোজা পড়ে যাই। মানে তখন আমি আমার চোখে শুধু আমি দেখতাম যে মৃত্যু, আর কিছুই না।
আপনি সাঁতার জানতেন?
না, ঠিক তখন আমার বাচ্চাটা আমার পেটে, তখন আমি প্রেগনেন্ট ছিলাম। তখন কারা কারা আমাকে বাঁচায় সেটা আমি জানি না। আমাকে বাড়িতে আনে, আমার শাশুড়ি বলতেছে যে বাচ্চাটা নষ্ট করে দিতে। আমার হাজবেন্ড পরে বলতেছে যে বাচ্চাটা রাখার দরকার নাই, বাচ্চাটা নষ্ট করে দাও। ও আমাকে কিছু মেডিসিন দিছে। আমাকে একা পেয়ে তারা অনেকভাবে আমাকে টর্চার করছে বাচ্চাটা নষ্ট করার জন্য।
বুঝতে পারছি। হুম হুম হুম
এই কথাটা আমার মা জানতে পারছে, জানতে পেরে আমাকে ঢাকাতে নিয়ে আসছে।
হুম।
নিয়ে আসার পরে এখানেই আমি থাকি।
হ্যাঁ
তখন তাদের আর কোনো ভাষা ছিল না। আমি প্রেগনেন্ট 7 মাস, তখন হঠাৎ করে আমি অসুস্থ হয়ে পড়ি। পরে আমাকে একটা ক্লিনিকে ভর্তি করায়। ভর্তি করানোর পরে ওখান থেকে ও হয়, আমার শ্বশুরবাড়ির লোক কেউ আসেনি আমার বাচ্চাকে দেখতে। মানে তখনও ওরা বলতেছে আমাদের এটা নাটক, আমি এতটা অসুস্থ না, আমার বাচ্চাও হসপিটালে না। পরে ওরা আসে, এসে যখন বাস্তবটা দেখে তখন একটু বিশ্বাস করে আর কি। আমাদেরকে যখন রিলিজ করে দেয় তখন আমার বাবার বাড়িতে যাই। আমার হাজব্যান্ড ও আমাকে দেখতে আসে।
হ্যাঁ।
আমি ওকে বললাম যে আপনি একটা কাজ করেন, আমাকে বাড়িতে নিয়ে যান। ও আমাকে মিথ্যা কথা বলে ও চলে যায়। পরে ও তো একই তো আমার কোনো খোঁজ খবর নিত না। আমার বাচ্চাটা ধীরে ধীরে বড় হতে লাগলো। ওকে নিয়ে আমি অনেক কষ্ট করছি, আমার বাচ্চাটাকে নিয়ে অনেক কষ্ট করছি। কেউ খোঁজ খবর নেয় না, আমার হাজব্যান্ডও না, আমার শ্বশুর বাড়ি কেউ না। কিন্তু প্রায়ই ও বাড়িতে আমি যাই। কেন যাই? কারণ আমার শাশুড়িকে আমি অনেক ভালোবাসতাম। ও বাড়িতে আমাকে পরে আবার নিয়ে যায়। যাওয়ার পরেও হ্যাঁ ও
আবার নিয়ে যায়, নিয়ে যায় কে? পেঁয়াজ তো আপনাকে রেখে চলে গেল, তাহলে নিয়ে গেল কে?
শাশুড়ি, তখন ও বাড়িতে আমি থাকি। এরকম করে আরেকটা ঝামেলা হইলো। ওর মা আমাকে কি করতো, কথায় কথায় আমার গায়ে হাত তুলতো। সে শুধু শুধু মানে অকারণে মারতো, কোনো একটা কিছু হইলেই। এখন ওই বাড়িতে আমি আসি, থাকার পরে ও আমাকে ফোন করে না, বাচ্চার কথা জিজ্ঞেস করে না, আমার কথা জিজ্ঞেস করে না।
হুম
মানে এতদিন আমার খোঁজখবর নেয় নেই সেটা আমি মানতে পারছি, কিন্তু আমার বাচ্চার যে কোনো খোঁজখবর নেয় না সেটা আমি মানতে পারিনি।
হুম
আমার অনেক কষ্ট হতো। কিছুদিন পর আমার দাদা ভাইয়ের কাছে কল আসে, আপনার বোনের হাজব্যান্ড ঢাকা তো বিয়ে করে সংসার করে। বলার পরে আমি আমার শ্বশুরকে খবর দিলাম, ওনাকে নিয়ে মানে পিয়াস যেখানে থাকে আমি সেখানে যাই, ওকে আমি খুঁজে পাই, ও সংসার করতেছে। বিয়ে করছে 2 বছর, আমি জানতামই না।
আপনি জানতেনই না?
আমি আমার শ্বশুরকে শুধু একটা কথাই বললাম যে বাবা আমার কিছু বলার নাই, শুধু আপনাকে আমি দেখানোর জন্য আনছি এখানে। আমি চলে আসছি। চলে আসার পরে সেখানে তো আর প্রশ্নই আসে না আমি যাব। আমি আমার বাবার বাড়িতে সিদ্ধান্ত নিলাম যে ওর সাথে আমি আর সংসার করব না, ওকে আমি ডিভোর্স দিয়ে দিব। আমি ডিভোর্স দিয়ে দিছি 17 সালে।
ডিভোর্স দিলেন কত সালে?
আমি গত 9টা বছর এভাবে আমার বাচ্চাকে নিয়ে একাই কাটাইছি।
তার বাবা কি তার খোঁজ নেয়?
কখনোই না, আজও না, আজ পর্যন্ত না।
তার দাদা দাদি? কোনো খরচ?
না
আপনি তারপর থেকে বিয়ে শাদীরও চেষ্টা করেননি?
না, আমার বিয়ে শাদীর আমি চেষ্টা করিনি এর জন্যই, কারণ আমার বাচ্চা যেন আমাকে কখনো না বলতে পারে আমার বাবা নেই, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। যদিও আমি বিয়ে শাদী করি, তাহলে আমার বাচ্চা যেন আমার পাশে থাকে সেটা আমি চাইছি। এই চেষ্টাটা আমি অনেক করছি।
অফিয়ারে বলছিলেন যে আপনার হয়তো বিয়ে শাদীর ইচ্ছে আছে, কিন্তু আপনার সন্তানকে যদি কেউ গ্রহণ করে, মানে বাবার স্নেহটা দেয়, তাহলে হয়তো আপনি রাজি হবেন।
হ্যাঁ হ্যাঁ, সে করব, হ্যাঁ রাজি হব, সেটা আমি আমার,
আপনি বিগত 4-5 বছর ধরে এরকম চেয়েছেন, কিন্তু ওভাবে হয়তো পাননি।
হ্যাঁ ওভাবে হয়নি, কখনই হয়নি। সবাই আমাকে চায় কিন্তু আমার বাচ্চাকে চায় না। কিন্তু যারা আমাকে চায় আমার বাচ্চা চায় না, তাদেরকে আমি চাই না। যে আমার বাচ্চাকে চাইবে আমি তাকে চাইবো।
আমার প্রবাসী ভাই বোনদের জন্য ছোট্ট একটা অনুরোধ, UAE, US, Canada, UK এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে যারা থাকেন, প্রবাস থেকে টাকা পাঠানোর জন্য Taptap Send ব্যবহার করুন এবং বোনাস পেতে লাভ প্রোমো কোডটি ব্যবহার করতে ভুল করবেন না। Taptap Send যেহেতু আমাদের পাশে আছে, তাই আপনারাও Taptap Send ব্যবহার করে পাশে থাকুন। হ্যাঁ,
9 বছর যখন আমার এভাবে একাকিত্ব জীবন কাটে, মানে আমি বুঝতে পারতেছি এটা আমি আমার মায়ের জন্য, আমার বোনের জন্য, আমার ভাইয়ের জন্য, তাদের সবার জন্য আমি বোঝা। পরে আমি ভাবলাম আমি সবার থেকে দূরে থাকবো। তখন আমি সবার কাছ থেকে দূরে চলে যাই। আমার মা এমনই একজন মানুষ, যদি কখনো কোনো ডিপ্রেশন, কোনো কষ্টে ছিলাম, তখন সে মানে মায়ের দিক থেকে কখনো সে সান্ত্বনা দেয়নি, না, কখনোই পাইনি।
সেই সাপোর্টটা পান নাই।
আম্মা, আমি একদিন তোমাকে বলছিলাম, আমি যদি কোনোদিন এই সুযোগটা পাই তাহলে আমি গোটা পৃথিবীকে আমি এই কথাটা বলবো, তুমি কখনোই আমাকে বুঝতে চাওনি। তোমার যে আরো 3টা ছেলে মেয়ে আছে, তাদেরকে তুমি যতটুকু ভালোবাসো ততটুকু ভালোবাসো আমি কখনোই পাইনি তোমার কাছে।
কখনোই পাইনি। তুমি আমাকে দাও নাই সেই ভালোবাসা। আমার সব থেকে বড় কষ্ট কি জানো আম্মা, তুমি আমাকে কখনোই বুঝতে চাও নাই, তুমি কখনোই জানতে চাও নাই আমার কি হয়েছে, কোনোদিনও জানতে চাও নাই। কিন্তু তারপরও তুমি আমার সবকিছু, তুমি আমার দুনিয়া। তোমাকে আমি অনেক ভালোবাসি আম্মা, কিন্তু আমি আমার মনের কষ্টগুলো আম্মা, আমি মানে আমার মনের মধ্যে আমি চাপা দিয়ে রাখতে পারিনি, যার কারণে আজকে আমি এখানে আসছি। তুমি আমাকে এর জন্য ভুল বুঝো না। তুমি আম্মা ভালো থেকো, তুমি শত বছর বেঁচে থাকো আম্মা, তোমার এতটুকু ছায়া যেন পাই। তুমি আমাকে ক্ষমা করে দিও আম্মা। আমার শান্তি, আমার মানসিক শান্তি, আমি কারোরই বোঝা হইতে চাইনি, যার জন্য আমি চলে আসছি আমার ফ্যামিলি থেকে। সবার কাছ থেকে আমি দূরে থাকতে চাই, কেউ যেন আমাকে মানে আমাকে ভাতের খোটাটা কেউ না দিতে পারে। আমার বাচ্চাটা আমাকে সান্ত্বনা দেয়, আমাকে বলে আম্মু আমি তোমাকে হজ করাবো, আমি তোমাকে শান্তি দিব, আমি তোমাকে দেখব, আমি তোমাকে কখনোই কষ্ট দিব না।
আম্মু যখন কান্না করে অনেক কষ্ট লাগে। মা বোঝে মা, তুমি কোনো চিন্তা করবে না, আমি তোমায় দেখে রাখবো সবসময়। বাবা না রে কি হয়েছে, আমি তো আছি তোমার পাশে পাশে।
আমাদেরও খুব কষ্ট লাগতেছে এরকম পরিস্থিতির মুখোমুখি কোনো বাচ্চা পড়ুক, কোনো নারী পড়ুক, আমরাও চাই না। তার বাবা তো থেকেও নাই, কোনো খোঁজ খবর নাই না, কোনো খরচ দেয় না। আমরা এমন বাবাকে আসলে ধিক্কার জানাই। আপনাদের মধ্যে বোঝাপড়ার অভাব, আপনাদের মধ্যে সমস্যা, আপনারা ডিভোর্স নিয়েছেন, ভালো কথা, কিন্তু বাচ্চাগুলোকে এতিম করার কি দরকার? তুমি কি ঈদের কেনাকাটা করেছো বাবা?
না।
মাকে বলেছো তুমি কি কিনবা, কি কিনতে চাও?
কখনোই বলে না।
কি নিতে চাও তুমি?
মা যেটা দেবে এটাই আমি নেব।
তারপরে বলো।
কিছুই না।
না বলো, তোমার মাকে দিতে হবে না, আমরা দিব এটা, এই লাভ গুরু স্টুডিও দিবে। বলো এই ঈদে তুমি কি নিতে চাও বলো।
আমার মা ভালোবাসা চাই।
আমাদের আসলে কথা বন্ধ হয়ে আসতেছে এমন পরিস্থিতিতে। তুমি বাবা এটা দিয়ে তোমার জুতা, স্যান্ডেল, জামা কাপড় যেটা লাগে সেটা তুমি কিনে নেওয়ার চেষ্টা করবা।
Thank you.